অনেক অনেক মাদ্রাসার পাঠদান অনুমোদন দেওয়া হয়নি আমরা এখন তাড়াহো করে দিয়েছি অনেক মাদ্রাসা তিরিশ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে পাঁচশো টাকা অনুদান পেয়েছে সেই মাদ্রাসার সাথে অনেক প্রাইমারি স্কুল রেজিস্টার হয়েছে পরে জাতিকরণ করা হয়েছে কিন্তু একটা এই মাদ্রাসাগুলোকে করে না এই সমস্যাগুলো অ্যাড্রেস করে সমাধানের জন্য আমরা আজকে আমি মিডিয়া থেকে সই করে দিয়ে আসছি এবং আজকে দিনের মধ্যে এই সাজেশনটা হয়তো বা বিকাল পাঁচটার আগেই মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে পৌঁছবে এটা হলো আমাদের পক্ষ থেকে আপনাদের কথাগুলো আমি এখানে আসছি এক মাসের কম আমরা যে রাত দিন কিভাবে আপনাদের এই কথাগুলো সরকারের কাছে পৌঁছানোর জন্য লড়াই করতেছি আপনারা করেন রাস্তায় মিছিল আর আমি সচিবালয়ের মন্ত্রণালয়ের রাফি দিকে অভিযোগ করি এগুলো জন্য আপনাদের পক্ষ তো আশা করি আপনারা শিক্ষক মন্ডলী শিক্ষকদের মধ্যে আবার আপনারা ব্যস্ত মাদ্রাসার শিক্ষক আপনাদের আলাদা একটা শৃঙ্খলা মান মর্যাদা সম্মান এগুলো তো আমরা যেহেতু নিজেই সরকারের সাথে আপনাদের পক্ষ কাজ করছি তো আশা করি আপনাদের এটা দ্রুত সমাধান হবে আপনারা দয়া করে যেহেতু আপনারা মাদ্রাসা শিক্ষক আপনারা তো কোনো জনগণের কষ্ট বাড়াতে পারেন না কমাতে পারেন যদি দুই চারজন পাঁচজন মন্ত্রণালয়ে যেতে চান আমাদের মাহবুব সাহেব আছে আপনাদেরকে নিয়ে সাথে স্যারের সাথে কথা বলেছিল আমার কথা ঠিক কিনা আপনারা এখনই গিয়ে বুঝতে পারছেন করে আপনারা শান্তিপূর্ণ থাকেন আর জনগণের চলাচলের রাস্তা আপনারা একটু দয়া করে ফিরে দিন আপনারা যা পুরা দাবি দেওয়া পুরা দাবি দেওয়ায় নিয়েছি এবং নিয়েছি না সেটা আমি আমি মনে হয় গত পনেরো দিনে সচিব স্যারের সাথে এবং মন্ত্রণালয়ে পনেরো বার গিয়েছি আপনাদের অনেকে জানেন অনেকে জানেন না জানেন কি করতেছি। কি করতেছি আপনারা অনেকে জানেন আপনারা যতটুকু বলছেন আপনাদের কথাগুলো আরো তথ্য উপাত্ত দিয়ে আমি সরকারের কাছে উপস্থাপন করছি এবং বলছি যাদের ছাত্র সংখ্যা কম এটা ওই বা কারণ তিরিশ বছর আগে আপনি বন্ধ করে দিচ্ছেন বিশ বছর আগে বন্ধ করে দিচ্ছেন ছাত্র একটু কম হবে এটা দেশের

দয়া করে জনগণের রাস্তার সাথে আমাদের যে দারিদ্র মহাপুর আছে ওনারাই সাথে করে আপনাদেরকে নিয়ে যাবে আপনাদের আপনাদের কষ্ট লাগত হবে আপনাদের কষ্ট লাগত হবে আপনারা বেতন বাতা পাইলে আমি এবং আমার অধিদপ্তরের কর্মকর্তারা সবচেয়ে বেশি খুশি হবে কারণ আপনারা তো আমাদের দল বৃদ্ধি করবেন শক্তি বৃদ্ধি করবেন আমার অধিকার তো আপনাদের জন্য আপনাদের কাছে আমার অধিকার কি জন্য এই অধিদপ্তরের কাজটা তো মাদ্রাসা নেই তো মাদ্রাসা শিক্ষকদের বেতন বাতা সুবিধা একাডেমিক স্বীকৃতি ভবন ইত্যাদি ইত্যাদি করাই তো আমার কাজ তো এই কাজে তো আপনাদের নাটা আমি এবং আমি সে কি করে আসছি আজকে সকালে তো আপনারা দয়া করে রাস্তা ছেড়ে দেন আমার ডাইরেক্টার হ্যাঁ আপনারা আপনারা বাবা আপনাদের সবাই সব মিনিতে চাইতে পারবেন না আপনাদের সাথে কারা যাবে তোমরা ঠিক করো পাঁচজন যাবেন আপনাদের সাথে পাঁচজন যাবেন ইনশাআল্লাহ আপনারা সবাইকে চলে যেতে বলেছেন যেহেতু আপনারা আমরা সমাধান আন্দোলন করতেছি কেন সমাধানের জন্য আজকে এখানে আসি কেন সমাধানের জন্য আমরা যদি সমাধান পাই তাহলে দল দুর্ভোগ সৃষ্টি কেন করবো আমরা বলেন তো ইনশাআল্লাহ আর যে কথা বলছে আমরা এটার জন্য আমাদেরকে সামনে যাবো আপনারা অত্যন্ত শান্তিপূর্ণ আমাদের আন্দোলন শেষ করার লংমার্চ কর্মসূচি আলহামদুল্লাহ আমাদের পুলিশ ভাই সহযোগিতায় লংমার্চ আমার সফল হয়েছে আর আমাদের কাজের ব্যাপারে আমাদের স্যার অত্যন্ত অন্ধপ্রদর্শক কাজটি করতে বলছে করছেন That's